আর দুয়া আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে দুয়া চাওয়াটা মোবিন বান্দাতের একটি সিফাত একটি গুণ আল্লাহ রব্ল আলমিন সুরাতুল ফুর কান আয়াত নম্বর ৬৫ এবং ছেষট্টির মধ্যে বলছেন আল্লাবিনয়া কুলুন আরব্বানা শরীফা আন্না আদ ব জহন্নম ইন আদ বহ কে নাগর মা ইনহ স্যা আত মুস্তকরৌ মোক মা আল্লাহর প্রকৃত বান্দা ওরাই যারা আল্লাহর কাছে এই দোয়া করে হে আল্লাহ জাহান্নাম থেকে আমাদের মুক্তি দান করো জাহান্নামকে আমাদের থেকে দূরে সরিয়ে দাও কানা নিশ্চয় জাহান্নামের শাস্তি তো নিশ্চিতভাবে ধ্বংসাত্মক শুধু তাই নয় নিশ্চয় আশ্রয়স্থল এবং বস্তি হিসাবে অতি নিকৃষ্ট সেই জায়গা আমার ভাইরা শুধু তাই নয় হাজরাতে আনাসরাদি আল্লাহ আল্লাহন থেকে বর্ণিত ولكن يقول لك الكريم صلى الله عليه وسلم ان من الله الله الجنة ثلاث مرات الله الله يقول لك ان الله يقول الله يقول لك ان الله يقول لك ان الله يقول لك الله يقول لك ان الله يقول لك ان الله يقول لك ان الله يقول لك الله يقول لك ان الله الله তোমার যেই বান্দা তোমার কাছে জান্নাতের প্রশ্ন করেছে জান্নাত চেয়ে এসে তুমি তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে শুধু তাই নয় এবং আল্লাহর যেই বান্দা আল্লাহর কাছে জাহান্নাম থেকে তিনবার আশ্রয় চায় সেই বার্তির জন্য জান্নাত দোয়া করতে থাকে জাহান্নামও দোয়া করতে থাকে

জাহান্নম থেকে বাঁচতে হলে আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে রাত্রে অন্ধকারে উঠে অশ্র ঝরাতে হবে আল্লাহর কাছে চাইতে হবে ঈশা আল্লাহর আজিজ আল্লাহর রব্বুলালে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তিদান করবেন